আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আমি SABUJ CHEF বলছি। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে KFC fry chicken বাসায় বসে ভাজতে হবে। এর জন্য আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে কাটতে হয় এবং মশলা দিতে হয়। এখন আমি দেখাবো কিভাবে ভাজতে হয়। এর জন্য আমি একটা বলে পরিমাণ মতো কিছু ময়দা নিয়ে দেব। এরপর ময়দার ভিতরে আমার আগে মশলা মিশানো চিকেনগুলো আমি ময়দার ভিতরে নিয়ে নেব। এরপরে খুব সুন্দরভাবে এটাকে মিক্স করে নেব যাতে চিকেনের গায়ে ভালোভাবে লেগে, এবং এটা ভালোভাবে মিক্স করা হলে আমি এটাকে কিছুটা পানি নেব, পানির ভিতরে কিছু লবণ দিয়ে দেব যাতে লবণটা মুখে লাগে। আমি আমার ময়দা মিশানো চিকেনগুলো পানির ভিতরে একবার করে ভিজিয়ে নেব যাতে পরবর্তী ময়দাটা খুব ভালোভাবে লাগে এবং একটু দেখতে খুব সুন্দর হয়। আপনারা দেখেন আমি কিভাবে করতেছি। আপনারা চাইলে বাসায় এটাকে সেম এভাবেই করতে পারবেন। আমি এবার পানি থেকে উঠিয়ে এটাকে খুবভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এটাকে ভাজবো। এর জন্য আমি 2 লিটার পরিমাণ তেল একটা কড়াইতে দিয়ে দিলাম। আমার তেলটা গরম হয়েছে নাকি আমি একটু চেক করে নিলাম। এখন আমার গরম হয়েছে। এখন আমি মুরগিটাকে তেলের ভিতরে ভাজবো। দেখুন আমি ছেড়ে দিলাম। আমার মুরগিটা ভাজতে প্রায় 5 থেকে 6 মিনিট সময় লাগবে। এর জন্য আমি ভিডিওটা কিছুটা স্কিপ করে নিলাম। আমার মুরগিটা দেওয়ার পর কিছুটা ওলট পালট করে নেব যাতে এক সাইড থেকে আর এক সাইড খুব ভালোভাবে হয়। আমি কিছুটা লাড়াচাড়া দিয়ে দেই যাতে আমার চিকেনটা এক সাইড পুড়ে না যায়। দেখুন আমার ফ্রাইটা কালারটা কত সুন্দর আসছে।
আমার এখন ভাজাটা প্রায় শেষের পথে। এখন আমি একটা পাত্রে এটাকে উঠিয়ে নেব। এবার দেখুন কত সুন্দরভাবে আমার চিকেন ফ্রাইগুলি হয়ে গিয়েছে। আপনারা চাইলে বাসায় এভাবে খুব সুন্দরভাবে করতে পারবেন।